ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে জানাবো আপনারা এই জাম্বু কনডম কিভাবে কিনবেন, কিভাবে ব্যবহার করবেন এবং এটা কিভাবে ইউজ করতে হয় জানাবো। এই দেখেন, এটা হচ্ছে একটা জাম্বু কনডম। এটার প্যাকেটটা এরকম থাকবে বা যেমনই থাকুক, মেন হচ্ছে কি মালটা, প্রোডাক্টটা দেখবেন আপনারা যে প্রোডাক্টটা কেমন। এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট যার মাধ্যমে আপনার সাইজটাকে অনেক বড় করে ফেলতে পারবেন, অনেক বেশি বড় করতে পারবেন। তো এটা হচ্ছে, অনেকে আপনাদেরকে অনেক বেশি দাম চায়, অনেকে বলে জাপান থেকে আনছে, অনেকে বলে ধরেন আপনার, আমি আপনাকে সব মানে ঘুমোরটা ফাঁস করে দিচ্ছি। অনেকে অনেক চাপাবাজি করে এই প্রোডাক্ট নিয়ে, যেমন ধরেন অনেকে বেশি দাম নেওয়ার জন্য, অনেকে বলে জাপান থেকে আনছি, লোকাল প্রোডাক্ট বিক্রি করি না, ঠিক আছে, আপনার কাছ থেকে 500 টাকা বেশি নিবে এই কথা বলে। অথচ এই কোম্পানিটা আপনার এই প্রোডাক্টটা শুধু একটা কোম্পানি এবং একটাই সাইজ করেছে, যেই সাইজটা হচ্ছে কি ৮ ইঞ্চি সাইজের সাইজ, ঠিক আছে, ৮ ইঞ্চি সাইজের এই প্রোডাক্টটা দেখেন সম্পূর্ণ ৮ ইঞ্চি, একদম ফিতা দিয়ে মেপে নেবেন। ৮ ইঞ্চি ডেলিভারি ম্যান যখন যাবে তখন একদম মেপে নেবেন। আর এটা অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের ফোনে কল দিয়ে আপনারা এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। অর্ডার করলে দেখা যাচ্ছে আমরা বা 48 ঘন্টার মধ্যে একদম প্রোডাক্টটা আপনার হাতে দিয়ে আপনারা টাকা দিবেন হাতে পেয়ে। অর্ডার করলে শুধু আমাদেরকে অগ্রিম 100 টাকা দিতে হয়, আর বাকি সম্পূর্ণ টাকাটা আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে মাল বুঝে পেয়ে মাল চেক করে দেখে তারপরে অর্ডার করবেন। আর অর্ডার করবেন ফোনে বা হোয়াটসঅ্যাপে, যেভাবে অর্ডার করেন, ঠিক আছে। আর ইউজ করার নিয়মটা আমি বলে দিচ্ছি এখন। ইউজ করার নিয়মটা ঠিক এভাবে খুলবেন, খোলার পরে দেখেন প্রোডাক্টটা হচ্ছে দেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর আকৃতির, একদম মানুষের গায়ে যে পশম থাকে, পশমের যে গোড়ায় গোড়ায় যে ছিদ্রগুলো থাকে এরকম পর্যন্ত দেওয়ানো আছে। তাই যাই হোক, একদম সুন্দর একটি প্রোডাক্ট দেখেন, খুব সুন্দর, অনেক কোয়ালিটিফুল। এটা কিন্তু একটা লক, কিভাবে ব্যবহার করবেন ঠিক এই জায়গাটা দিয়ে আপনার জিনিসটা দিবেন। এই জায়গাটা যত বড় করতে চান করতে পারবেন। এভাবে বলটিয়ে নিবেন, বলটিয়ে নিয়ে আপনার জিনিসটা যখন পরবেন, পরার পরে আপনি এই জিনিসটা এভাবে দিয়া এটা আবার ফিরে কভারিং করবেন। কভারিং করার পরে এইখান দিয়ে আপনার বলগুলা বের করে দিবেন, তাহলে কি লক হয়ে যাবে। এই এখানে বলগুলা বের করে এটা দিবেন জিনিসটা, আর এই জিনিস এইখান দিয়ে বলগুলা বের করে দিলে কি আপনার কোমরের সাথে সেট হয়ে যাবে একদম, ঠিক আছে। সেট হওয়ার পরে আপনি যখন ব্যবহার করবেন এইভাবে একটু অলিভ অয়েল তেল নিয়ে নেবেন। দেখেন এই যে অলিভ অয়েল তেল নিয়ে নিলাম আমি, একদম অরিজিনাল অলিভ অয়েল তেল, ঠিক আছে। তেল নিয়ে হালকা, আমি একটু বেশি পরিমাণে বেশি নিয়ে ফেলছি, আপনি একটু হালকা নেবেন। এভাবে নিয়ে তারপরে যখন আপনি কাজ করবেন তখন কিন্তু আপনি এই তেলটা এইভাবে দিয়ে নিলে কি সুবিধা হবে, দোনোজনের একটা আরাম অনুভূতি হবে, কারো কোনো কষ্ট হবে না। আর এত পিছল হয়ে দেখেন, দেখছেন একদম পিছল হয়ে গেছে, ঠিক আছে। তো আপনার কাজ করতে কোনো সমস্যা হবে না এটার মাধ্যমে। আর এইভাবে তেল দিয়ে যদি নেন সবারই আরাম হবে, সব দিক দিয়ে ভালো হবে। কিন্তু ভিতরে কিন্তু কোনো তেল দিবেন না, বাইরের অংশ দিবেন, ঠিক আছে। আর এভাবে তেল দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারেন। অনেকে আপনাদেরকে বলবে একটা জেল দিব, জেল, ঠিক আছে, জেল মেল দিয়ে এগুলো আর কি বলে, কখনো জেল ব্যবহার করবেন না। এটার কারণ হচ্ছে জেলে কিন্তু আপনার ক্ষতি করে দিবে। যেমন আপনার জিনিসটা তো লম্বা সোজা বাইরে থাকে, আপনি খুব সহজে আপনি ওয়াশ করে ফেলবেন, কিন্তু ওনারা কিভাবে ওয়াশ করবে? ওনারা হাত ঢুকায় ওয়াশ করবে? সম্ভব হবে না। পরবর্তী এটা পয়সাগুলো গোটা কেটে হয়ে যাবে। তারপর দেখা যেতেছে চর্মরোগী চর্ম ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হবে। তো বন্ধুরা, যারা এটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। অর্ডার করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা ডাইরেক্ট ফোনে কল দিয়ে অর্ডার করতে পারবেন। ওকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।